হাই বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলার জন্য আজকে আমি এই ভিডিওটা করলাম। মামা এদিকে বসো। নিজের সংসারের ব্যাপারে এই কথাটা বললাম, তোমাদেরকে শেয়ার করব কথাটা, কারণ আজকে আমি খুবই খুবই বলতে খুবই অসহায় আছি। কারণ আমার হাজব্যান্ডের শরীর ভালো নেই, আমার হাজব্যান্ডের শরীর খুবই খারাপ। তাই আমি কালকে ভিডিও বানাই বানাইনি কালকে ভিডিও। তোমরা যেহেতু ভাবছো যে না ভিডিও বানাচ্ছি, নিচে খুবই ওর মনে মন খুব হাসি খুশি, তোমরাই কমেন্টে কর বলো, কিন্তু না মনে অনেক দুঃখ নিয়ে ভিডিওটা বানাই যে এগোতে যেন পারি, যেন হাজব্যান্ডের পাশে দাঁড়াতে পারি, এর জন্য ভিডিওটা বানাই, ভিডিওগুলো করি আমি। তো আমি কোনো ফল পাচ্ছি না ভিডিও বানাই। তো আমার বরের খুবই শরীর মানে খুবই অসুস্থ আমার বর। আজকে দুই মাস থেকে বরের রক্ত বমি হচ্ছে। এই যে আমার হাজব্যান্ড এখানে শুয়ে আছে। বাবা বাবার শরীর ভালো না, এদিকে আসো, ব্যথা লাগবে, এদিকে আসো। এখানে শুয়ে আছে, ঘরে শুয়েছিল, প্রচুর বমি করছে, রক্ত বমি। বমি কি তা বমি হলে মানুষের রক্ত রক্ত পড়ে, তো কাঁচা রক্ত পড়ে না গলা চিরে, কিন্তু তা না, আমার বরের রক্ত বের হয় একরে মানে দলা দলা, একদম মরা রক্ত বের হয়। তো কোনো কিছু হয়েছে এর জন্যই, কিন্তু চিকিৎসা টাকার জন্য চিকিৎসা করতে পারছি না। মামা এদিকে আসো, বাবা ব্যথা হবে, এদিকে আসো। এখানে একটু হাওয়া আছে, তাই এখানে আমার বরকে শুয়ে রেখেছি। এই যে এখানে বাদঝাড়, বাদঝাড়ে একটু হাওয়া আছে, তাই এখানে একটু আরাম পাচ্ছে, তাই এখানে শুয়ে রেখেছি। ঘরে প্রচুর গরম, গরমে কি বলবো, আরও শরীরটা অসুস্থ হয়ে গেছে ওর বেশি। তো তোমরা আমার পাশে থাকো, আমাকে তোমরা উৎসাহ দাও, আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইবার করে আমাকে আমার পাশে তোমরা থাকো, কারণ তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি এগোতে পারবো, আমি আমার হাজব্যান্ডের চিকিৎসা করতে পারবো। তাই তোমাদেরকে বলছি, আমার ভিডিওটা কেউ স্কিপ করবে না, কেউ খারাপ কমেন্ট ভাবে নেবে না, কারণ আমি আমার যেটা রিয়েল আমি সেটাই তোমাদেরকে করেছি, কোনো মিথ্যা কথা এখানে বলছি না, যেটা সত্যি সেটাই বলছি। তাই তোমাদেরকে বলছি প্লিজ প্লিজ তোমরা আমার পাশে থাকো, আমাকে তোমরা সাহায্য করো, কারণ তোমরা পাশে থাকলে আমি আমি আমার হাজব্যান্ডের চিকিৎসা করতে পারবো। ভিডিওটা কোনো আমি ফেক ভিডিও করছি না, অরিজিনাল যেটা সেটাই বলছি। এখানে ভিডিওটা রাখলাম বন্ধুরা, সবাই ভালো থেকো। কারো যেন এরকম না হয় যেটা আমার সঙ্গে হয়েছে, কারণ আমি এতটাই অসহায় কি বলবো, আজকে আমার পাশে কেউ নেই। তাই তোমাদেরকে বলছি, এরকম এরকম হওয়া মানে গরিব মানুষের খুবই কষ্ট, যাদের কিছুই নেই তাদের খুবই কষ্ট।